হাই Viewers, আজকের ভিডিওতে আপনাদের আমি নিয়ে যাব ফরিদপুর জেলার মধুখালী উপজেলায় অবস্থিত স্বনামধন্য একটি ঐতিহাসিক স্থান এবং একটি অত্যাধুনিক পার্কে। আপনারা এখানে যেতে হলে ফরিদপুর জেলা সদর এবং ঢাকা এবং দক্ষিণবঙ্গগামী জেলা শহর থেকে যেতে হলে সর্বপ্রথম ফরিদপুর শহর থেকে ভাঙা রাস্তার মোড় হয়ে রাজবাড়ী রাস্তার মোড় দিয়ে আপনাদের যেতে হবে মধুখালী উপজেলার। মধুখালী রেলগেট থেকে আমরা সর্বপ্রথম মথুরাপুর দেউলের উদ্দেশ্যে যাত্রা করব। মথুরাপুর দেউল একটি ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য স্থাপত্য ও নিদর্শন। মথুরাপুর দেউল এটি মধুখালী উপজেলার মথুরাপুরে অবস্থিত একটি প্রাচীন নিদর্শন। এটি ফরিদপুরের একটি ঐতিহ্যবাহী এবং পুরাতন নিদর্শন। নির্মল সবুজ একটি গ্রামের মাঝে এই স্থাপত্যটি অবস্থিত। এখানে আসতে হলে আপনারা ফরিদপুর থেকে 40 টাকা বাস ভাড়ায় চলে আসতে পারবেন মধুখালী রেলগেট। সেখান থেকে জনপ্রতি 10 টাকা অটো ভাড়ায় আপনারা মথুরাপুর দেউলের সামনে চলে আসতে পারবেন। আসতে সর্বোচ্চ সময় লাগতে পারে মাত্র 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। ছুটির দিনে বিকেলে পরিবার পরিজন নিয়ে ঘুরতে যাওয়ার জন্য এটি একটি অসাধারণ জায়গা, আপনারা যেতেই পারেন। Sun Valley Park and Restaurant. Mathurapur দেউল দেখা শেষ হয়ে আমরা এখন এসেছি সান ভ্যালি Park অ্যান্ড রেস্টুরেন্টে। মথুরাপুর দেউল থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যেই 10 টাকা পার জন অটো ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন এই মনোরম পরিবেশে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস আছে। রাইডসের সাথে প্রকৃতির মাঝে মনোরম পরিবেশে এরকম একটি Park চমৎকার একটি অপশন হতে পারে। আপনার পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে এটাই হতে পারে একটি বেস্ট অপশন। আপনারা এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে অনেক সময় অতিবাহিত করতে পারেন, তাই এটি একটি বেস্ট অপশন হতে পারে। আপনারা চাইলে এক বিকেলেই দুটি সুন্দর জায়গা উপভোগ করতে পারেন মধুখালী শহরের মধ্যেই, মাত্র 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার কোনো জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন।